এবছর শুরুতে সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায়ের জীবনে ঘটে গিয়েছে বড় অঘটন, হারিয়েছেন তার মাকে। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন মা দীপালি মুখোপাধ্যায়। গত শনিবার রাত্রে কলকাতায় নিজের বাড়িতেই মারা যান তিনি। হিন্দু নিয়ম অনুযায়ী চার দিনের মাথায় মায়ের পারলৌকিক ক্রিয়া করছেন সুদীপা। মায়ের ছবির সামনে ফুল মালা দিয়ে করছেন শ্রদ্ধা জ্ঞাপন। সবই ঠিক চলছিল, তবে আচমকাই ছন্দপতন। ব্যাপকভাবে সমালোচিত হতে হলো তাকে। কি এমন করেছেন সুদীপা? নিজের ইনস্টা স্টোরিতে একটি ছবি শেয়ার করেছেন সুদীপা। মায়ের ছবির সামনে বিষণ্ণ বদনে বসে আছেন তিনি। চোখে মুখে ক্লান্তি ও মন খারাপের ছাপ একেবারে স্পষ্ট। ভিডিওতে দেখা যাচ্ছে ক্যামেরাকে সেলফি মোডে রেখে মা ও তার ছবি শেয়ার করেছেন সুদীপা, আর তাতেই চটেছে নেটিজেনদের একটা বড় অংশ। ওই ভিডিওর স্ক্রিনশট viral হয়েছে সামাজিক মাধ্যমে। নেটিজেনদের একটা বড় অংশের প্রশ্ন, মন খারাপও আজকাল ছবি দিয়ে বোঝাতে হচ্ছে? সংখ্যায় কম হলেও সুদীপা পাশে পেয়েছেন কিছু শুভানুধ্যায়ীকে। তাদের পাল্টা যুক্তি, ওকে যারা ভালোবাসেন তারা ওর ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চান, সেই কারণেই ওই ভিডিও শেয়ার। আপনার না পছন্দ হলে দেখবেন না। সুদীপা যদিও এই ট্রোলিং নিয়ে এখনও কিছু বলেননি, মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। গত বছর মে মাসে হৃদরোগে আক্রান্ত হয়েছিল সুদীপার মা। তার তিন মাসের মাথায় ফের সেরিব্রাল অ্যাটাক। যদিও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েই বাড়িও ফিরে এসেছিলেন তিনি, তবে শেষ রক্ষা হয়নি, চলে যান তিনি। মায়ের মৃত্যুর পর সুদীপা একটি পোস্ট করেছিলেন। কবিগুরুর গানের লাইন ধরে তিনি লিখেছিলেন, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও।